নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন P C Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আজকে আমি অম্বুবাচী তিথি নিয়ে বলতে চলেছি। এই অম্বুবাচী তিথি কিন্তু আষাঢ় মাসে কিন্তু এই তিথিটাকে, এই উৎসবটাকে কিন্তু পালন করা হয়। এবং এই উৎসবে কিন্তু 3 দিন দেব দুয়ার কিন্তু বন্ধ রাখা হয় এবং মন্দিরের দুয়ার কিন্তু বন্ধ রাখা হয়। সে মন্দিরে যদি দেবী থাকে তাহলে সেই দুয়ার কিন্তু অবশ্যই বন্ধ করা হয়। অম্বুবাচী তিথিতে কিন্তু মা কামাখ্যার পূজা করে, বিশেষ রূপে তার পূজা করে, যোনি যন্ত্রে তার পূজা করে এবং কামাখ্যা দেবী যন্ত্রে কিন্তু পূজা করে দুয়ার কিন্তু অবশ্যই বন্ধ করা হয়। এবং কামাখ্যা পূজা পদ্ধতির মতেই কিন্তু কামাখ্যার এই পূজার, এই বিশেষ পূজাটা হয়। এবং এটার কিছু কিছু প্রাকৃতিক এবং দেবকীয় কিছু ইম্পর্টেন্স আছে এবং এটি কেন করা হয়। এই আষাঢ় মাসে কিন্তু বর্ষা হয় এবং সেই বর্ষার জল ধারিত্রী দেবী এবং পৃথিবী মাতার তে কিন্তু পড়া হয়, পৃথিবীতে কিন্তু পড়া হয়। এবং আমরা বলে থাকি যে ধারিত্রী, যে পৃথিবী, যে আমাদের ধারিত্রী মা, তার কিন্তু রজস্বলা হয়েছে। এবং এটা হলো অষ্টবিংশতি তন্ত্র মতে। এবার আসছি আমরা যোগিনী তন্ত্র মতে কি বলা আছে। যোগিনী তন্ত্র মতে বলা আছে যে এই অম্বুবাচী যে উৎসবটা আছে, এই উৎসবটা কিন্তু এর জন্য পালন করা হয়। এবং এইখানে যে ঋতু, এই অম্বুবাচীতে কিন্তু দেবী কামাখ্যা এবং অন্যান্য যে আদ্যাশক্তি আছে, কেন কি পৃথিবী যে আমাদের ধারিত্রী মা, তিনি কিন্তু আদ্যাশক্তি, আদ্যাশক্তি মহামায়া। এবং সমগ্র আদ্যাশক্তি মহামায়াকে কিন্তু এইটা সিগনিফাইজ করে এবং এটা প্রত্যেকটি দেবীর জন্যই কিন্তু এই উৎসবটা হয় এবং এটার বিশেষ মহত্ব আছে। এই অম্বুবাচী তিথিতে কিন্তু দেবী গৃহ কিন্তু বন্ধ করা হয় ও মন্দির কিন্তু অবশ্যই বন্ধ করা হয়। কেন কি এই অম্বুবাচী তিথিতে দেবীরা কিন্তু ঋতুময় এবং মা কামাখ্যার এই একটি বিশেষ উৎসব পালন করা হয়, যেখানে দেবী এই অম্বুবাচী।